নৈহাটির তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের ঘটনায় গতকাল থেকে অগ্নিগর্ভ হয়ে উঠেছে নৈহাটির একাংশ। এই শুটআউটের ঘটনাকে কেন্দ্র করে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়েছে অভিযুক্তদের ঘরবাড়ি। ভাঙচুর ও জ্বালিয়ে দেওয়া হয়েছে বিজেপির জেলা কার্যালয় সিং ভবন। অবশ্য ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার বক্তব্য, গুলি নয়, ইট দিয়ে থেঁতলে মারা হয়েছে সন্তোষ যাদবকে। অপরদিকে একাধিক গুলি চালানো হয়েছে তৃণমূল কর্মী সন্তোষকে। গতকাল থেকে নিজের বিবৃতিতে অনড় থাকলেন নৈহাটির বিধায়ক সনৎ দে। পাশাপাশি তিনি জানালেন, এলাকার একটি ভালো ছেলেকে নির্মমভাবে খুন করেছে দুষ্কৃতীরা। তাই এলাকাবাসীদের জনরোষের জেরেই ভাঙচুরের মতো এই বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে বলে দাবি বিধায়কের। তবে গতকাল কি বলেছিলেন ব্যারাকপুরের নগরপাল শোনাবো, আর তারপর শোনাবো নৈহাটির বিধায়কের বক্তব্য। তবে তিনি আজও তার বক্তব্যে অনড় যে সন্তোষ যাদবকে প্রথমে গুলি ও পরে ইট দিয়ে থেতলে মারা হয়েছে বলে জানালেন নৈহাটির বিধায়ক সনৎ দে।
দেখুন, কিছুক্ষণ আগে এখানে একটা সন্তোষ যাদব নাম করে এখানে এলাকার লোক আছে, সে টোটোতে একটা আসছিল, তখন পেছন থেকে দো বাইকে ছজন যে আছে ওই টোটোকে আটকায় আর ওকে বের করে এখানে একটা বাড়ির সামনে ওকে কিলঘুষি মারতে আরম্ভ করে। তারপরে এখানে কিছু যে ইট আছে, ব্রিক্স, ওকে দিয়ে ওকে মেরেছে। আমরা সিসিটিভি ফুটেজেস পেয়েছি, আমরা কিছু অপরাধীকে অলরেডি চিহ্নিত করেছি, আর আমরা শীঘ্রই এই ঘটনা যে আছে, যার মধ্যে যারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করব।
কোনো মোটিভ?
দেখুন, এখন এটা খুবই প্রাইমারিলি, মানে খুবই প্রিলিমিনারি এই বলাটা, বাট এখন পর্যন্ত যেটা জানা গেছে যে এটা দো লোকটি আছে, তাদের মধ্যে একটা পার্সোনাল প্রবলেম আছে আগে থেকেই, কিছু কিছু এদের মধ্যে ঘটনা হয়েছে, কেসগুলো এদের দু পার্টি কিছু কিছু এক দু কেসে যেও যুক্ত ছিল। তো এখন পর্যন্ত এটা জানা গেছে। ইমিডিয়েট মোটিভ কী ছিল সেটা আমরা একটু তদন্ত এগোলে আমরা জানতে পারব। ব্যক্তিগত শত্রুতা না, গুলি চলেনি। আমরা ভিডিও ফুটেজও দেখেছি, তাছাড়া আমরা এখানে স্থানীয় ওনার সঙ্গে কথা বললাম, এখানে কোনো গুলি চলেনি। না, আমি বললাম তো ছজন দো বাইকে ছজন যে আছে তারা এই কাণ্ডটাকে ঘটিয়েছে, আর টোটো থেকে ওই লোকটাকে নামিয়ে ওকে ইট দিয়ে এখানে মেরেছে। হ্যাঁ, আমি এটা শুনেছি, এখন আমি অথরিটেটিভলি আপনাকে বলতে পারবো না, এই আমরা যাচাই করবো কি ইমিডিয়েটলি কী ঘটনা এদের মধ্যে হয়েছিল। বাট ইয়াস, এই যে দুটা গ্রুপ যে আছে তাদের মধ্যে ব্যক্তিগত শত্রুতা আগে থেকেই আছে, সেটা আমরা জানতে পারি।
কোনো পলিটিক্যাল কিছু আছে?
না, এখন পর্যন্ত তো আমরা কোনো এখানে পলিটিক্সে কিছু ইনভলভমেন্ট পাইনি।
না, গতকাল বিকেল আনুমানিক 3:55 নাগাদ খুন হয়েছে। এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি, এটা ঠিক। তবে পুলিশ চেষ্টা চালাচ্ছে, বিভিন্ন দিকে পুলিশ তাদের নেটওয়ার্ক ছড়িয়েছে, আশা করছি গ্রেপ্তার হয়ে যায়। পুলিশ অত্যন্ত তৎপর এই বিষয়ে। দেখুন, সমাজ বলে একটা কথা আছে, একটা পাড়ার ছেলে সেই পাড়ার মধ্যেই এসে কিছু দুষ্কৃতী গুলি করে খুন করবে, কোনো পাড়ার মানুষ মেনে নেবে না। অর্থাৎ ওই পাড়ায় একটা জনরোষ তৈরি হয়েছে, এই জনরোষ থেকে এরকম ঘটনা বিক্ষিপ্তভাবে কিছু ঘটেছে বলে শুনেছি।
বিজেপি বেছে বেছে বিজেপি
না না, কোনো বিজেপি বেঁচে মেরেছে তো বিজেপি, যে মেরেছে সে হচ্ছে অর্জুন সিংয়ের পোষা গুন্ডা, সে অর্জুন সিংয়ের পোষা গুন্ডা, তার জনরোষ তৈরি হয়েছে, সে বিজেপি হতে পারে, যাই সে বিজেপি করে তাই বিজেপির বাড়ি ভেঙেছে, বিজেপির বাড়ি, মস্তানের বাড়ি ভেঙেছে, ক্রিমিনালের বাড়ি ভেঙেছে।
অর্জুন সিং এর ব্যক্তিগত।
যে 66,000 ভোটে হারে, যে চোখে দেখে না কানে শোনে না, তার কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না। 66,000 ভোটে হেরেছে, ওরা মানুষ মানুষ বলে মনে করে না তো। তবে এটাও দেখতে হবে যে অর্জুন সিং কোন বাড়িতে বসে বলেছে, তার প্রথম পক্ষের স্ত্রীর বাড়িতে বসে বলেছে না দ্বিতীয় পক্ষের স্ত্রীর বাড়িতে বসে বলেছে, ওটাও একটু দেখতে হবে। না, আমি নিজেও বলছি, এখনও বলছি, সরাসরি গুলি চলেছে, তার নাকের ওপর গুলি চলেছে, নাকের একদম এই ভেতরে গুলি রয়েছে এবং কানের পাশ দিয়েও একটা গুলি হয়েছে, আর কপালে ইট দিয়ে থেতলে মেরেছে।
গুলি চলেছে তাহলে।
গুলি চলেছে, গুলি চলেছে, তাকে গুলি করেই খুন করা হয়েছে এবং মৃত্যুটাকে নিশ্চিত করবার জন্য ইট দিয়ে থেতলে, কপালের উপর থেতলে থেতলে তাকে মৃত্যুটাকে নিশ্চিত করেছে। না না, আমি জানি না পুলিশ প্রশাসন কি বলেছে, পুলিশ প্রশাসন কি বলেছে কেন বলেছে জানি না।
পুলিশ প্রশাসন বলছে গুলি চলে।
তাকে গুলি করে খুন করা হয়েছে, এলাকার মানুষ দেখেছে এবং তার নাকের মধ্যে গুলি রয়েছে। না, বিজেপির বাড়ি, বিজেপি বলে কোনো কথা নয়, বিজেপি বলার কথা নয়, যেটা হয়েছে ক্রিমিনালের বাড়ি, যারা এই ঘটনায় জড়িত তাদের বাড়িতে একটা জনবিস্ফোরণ তৈরি হয়েছে, জনরোষ তৈরি হয়েছে।
না, বিজেপি মন্ডল
সেই জনরোষ থেকে যে পাড়ার মধ্যে পাড়ার ছেলেকে এইভাবে গুলি করে খুন করবে, কোনো পাড়ার মানুষ মেনে নেয় না। হ্যাঁ, পুলিশ আটকেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ ছিল, পুলিশ আটকেছে।
পুলিশ ছিল, পুলিশের সামনে
আর একটা ঘটনা ঘটার পর পুলিশ খবর পাবে তবে গেছে, পুলিশ আটকেছে, জনরোষ পুলিশ কন্ট্রোল করেছে।
করে আগুন লাগিয়ে দেওয়া।
যে ক্রিমিনাল এই খুনটাকে করেছে, সে যে অফিসে অর্জুন সিং ওর নিজের এই অফিসেই তাকে রেখে দিত 24 ঘন্টা। জনবিস্ফোরণ হয়ে সেটা একটা কিছু ঘটেছে, টোটালটাই জনবিস্ফোরণ।
কাদের জনবিস্ফোরণ? তৃণমূলের জনবিস্ফোরণ কি বলা যায়?
না, তৃণমূলের জনবিস্ফোরণ মানে তৃণমূল নয়, জনবিস্ফোরণ মানে বিজেপি নয়, জনবিস্ফোরণ মানে জনতা। জনতা খেপে গিয়ে, যে আবারও বলছি যে পাড়ার মধ্যে এসে যদি কেউ খুন করে, গুলি করে হত্যা করে, কোনো মানুষ সেটাকে মেনে নেবে না।
এই রাজেশের
কবে কি ঝামেলা হয়েছে আমি জানি না,
থানায় অভিযোগ জানাতে যাচ্ছিল সেই সময়
থানায় অভিযোগ জানাতে একদম ঠিক বলেছেন। কেন জানেন? ঠিক তার 2 মিনিট আগে যখন রাজেশ একে যখন টোটো করে যাচ্ছে, পানি ট্যাঙ্কির সামনে একে দাঁড় করিয়ে গুলি চালায় এই রাজেশ।
কে?
সেই গুলিটা কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পর ও ওখান থেকে সেই টোটো নিয়ে তাড়াহুড়া করে যাচ্ছে থানার দিকে। তখন জোড়াবাড়ির সামনে তাকে মোটর সাইকেল নিয়ে তার টোটো আটকে দিয়ে রাজেশ, রাজেশের ছেলে বিকাশ সিং, কার্তিক পাসওয়ান সহ আরও 8 জন মোটর বাইক নিয়ে রাস্তা আটকে তাকে ফার্স্ট একটা আস্ত ইট নিয়ে মাথায় ছুঁড়ে মারে, সে পড়ে যায়। পড়ে গেলে পরে তাকে ঠিক নাকের ওপর গুলি চালায়। তার মৃত্যুটাকে নিশ্চিত করবার জন্য সেই আস্ত ইটটা নিয়ে তার কপালটা থেতলে থেতলে মারা হয়েছে। এইভাবে নৃশংস হত্যা মানুষ মেনে নেয়নি, একটা জনরোষ হয়েছে। না, রাজেশ মারা যায়, রাজেশ মেরেছে, সন্তোষ যাদব মারা গেছে, আমার দলের সক্রিয় কর্মী। এবং লাস্ট যে ইলেকশন, বিধানসভার উপনির্বাচন, আমি প্রার্থী ছিলাম। এই সন্তোষ দলের হয়ে প্রচুর খেটেছে এবং গৌরীপুরে বিজেপির ভোট টেনে নেওয়ার মূলে এই সন্তোষ ছিল, যার জন্য অর্জুন সিং সেই আক্রোশে এই ঘটনাটা ঘটিয়েছে। এবং 2024 সালেও গৌরীপুরের আমাদের রেজাল্ট অনেক ভালো হয়েছে। সন্তোষ তার নেপথ্যে ছিল, অর্জুন সিং সেই আক্রোশে এই ঘটনাটা রাজেশকে দিয়ে ঘটিয়েছে। নৈহাটি আগাগোড়ায় শান্তির জায়গা, শান্তির মরুদ্যান বলা যায়। সেই নৈহাটিকে অর্জুন সিং ছলে বলে কৌশলে ও 2026 সালে ভাটপাড়ার থেকে বিধানসভায় দাঁড়াবে বলে ওই তার পাশের বিধানসভাগুলোকে একটা অস্থির পরিবেশ তৈরি করতে চাইছে। অর্জুন সিং জানে না ভাটপাড়ার মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে 2026 সালে অর্জুন সিং হোক আর ওর ছেলে হোক, বাপ বেটা যেটা দাঁড়াবে সেটাকেই ভাটপাড়ার মানুষ হারিয়ে দেবে।
আজ শনিবার সন্তোষ যাদবের দেহ ময়না তদন্তে পাঠালো নৈহাটি থানার পুলিশ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস।
ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer, mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।